কিসমিস পানির অসাধারণ উপকারিতা জেনে নিন। কিসমিস একটি সুস্বাদু খাদ্য। বিভিন্ন মিষ্টি জিনিস রান্না ও ঝাল জিনিস রান্নায়ও কিসমিস ব্যাপক হারে ব্যবহৃত হয়। এছাড়াও কিসমিস আমরা এমনিও খেয়ে থাকি, কিন্তু খাবার পূর্বে আমরা কিসমিস কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখি, তারপর সেই পানি আমরা অনেকে না জেনে ময়লা পানি ভেবে ফেলে দেই। কিন্তু কিসমিস ছাড়াও কিসমিসের সেই পানির অনেক উপকারিতা রয়েছে। নিম্নে কিসমিস পানির অসাধারণ উপকারিতাগুলো আলোচনা করা হলো। নিয়মিত যতটা পারবেন খাবেন। কিসমিস স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা এবং ক্লান্তি দূর করে। কিসমিসের পানি নিয়মিত যতটা পারবেন খাবেন, কারণ কিসমিসের পানি কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। এছাড়াও কিসমিস পানিতে ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার ত্বকের বলিরেখা প্রতিহত করতে সহায়তা করে। কিসমিসের পানি নিয়মিত পান করলে হজম শক্তি বৃদ্ধি হয়। কিসমিস নিয়মিত পান করলে আমাদের পাচনতন্ত্র ভালো থাকে। এছাড়া আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে এর গুরুত্ব অপরিসীম। প্রতিনিয়ত এ পানি পান করলে যকৃতের কাজে সহায়তা করে এবং যা আমাদের বিপাক নিয়ন্ত্রণ করে। অতএব কিসমিস ধোয়া যে পানি আমরা ফেলে দিই, দেখুন সেই পানি কত উপকারী গুণাগুণে ভর্তি। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।